হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা সুন্দর ইভিনিং ভিউ নিয়ে দমদম পার্কের একটা পার্ক, যেই পার্কটার নাম হচ্ছে ঝিল্লিকা পার্ক। তো তোমরা দেখো কি সুন্দর আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করো। আর শুধু দেখলে হবে না, পার্কটা কিন্তু অবশ্যই তোমরা একবার ঘুরে যেও, ঠিক আছে? তো পার্কটা সম্পর্কে ডিটেলসটা দেখাচ্ছি দুটো পার্ট নিয়ে। ফার্স্ট পার্টটা যেটা করছি এটা ইভিনিং নিয়ে, মানে এখন তোমরা ইভিনিংটা দেখতে পারবে। আর একটা নিয়ে আসবো মর্নিং ভিউ, তাহলে দুটো ভিউ দেখতে পারবে ঠিক দুরকমভাবে। তো চলো পার্কটা একবার ডিটেলসটা দেখিয়ে দিই। আকাশের ওয়েদারটার সাথে পার্কটা যেন দেখে মনে হচ্ছে যেন আমি আমার স্বপ্নের দেশে রয়েছি। আর আমার স্বপ্নের দেশ কোনটা জানো? সুইজারল্যান্ড। জানি না কবে যাব, কিন্তু হ্যাঁ নিশ্চয়ই যাব, এটা আমি শিওর জানি, কবে বলতে পারছি না। তো চলো পার্কটা তোমরা ভালো করে দেখো। তো এটা হচ্ছে নয়নতারা গাছ, ঠিক দেখো স্টার মানে তারার মতন ফুলগুলো অনেক কালারের রয়েছে। এটা হচ্ছে তোমার লাইট অরেঞ্জ, আর তার পাশে রয়েছে রানী কালারের। তো কোয়েশ্চেন করতে পারি কি কি জাতের তোমাদের নয়নতারা ফুল দেখালাম। এবার এদিকটা ঘুরে আসি। এদিকটা মধু ফুল বলি আমি এগুলোকে, জানি না কি নাম, তোমরা যদি জানো তাহলে অবশ্যই বলো। মধু ফুলটা কিন্তু লাইট পিঙ্ক কালারের ছিল। এবার চলে এসেছি বেল ফুল গাছ। উফ, দারুণ স্মেল, থোকা থোকা বেলফুল ফুটেছে। এটাই দেখো চারটে বেলফুল একসাথে থোকা। তো ভালো করে তোমরা দেখো কিন্তু, ঠিক আছে? আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, দেখি আর কি কি গাছ আছে। ওয়াও, গোলাপ। প্রথমে দুটো গোলাপ দেখালাম, একদম ফার্স্টে কিন্তু দুটো দেখালাম। রেড গোলাপ কটা আছে গুনে নাও কিন্তু, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, আনন্দ করতে থাকো। উফ, অসাধারণ ভিউ। আমার নিজেরই মনে হচ্ছে হাই ম্যাম মর যাওয়া গুর্খাকে, এত সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে? এই একটা আর ওই একটা। এটা ফার্স্টে দেখালাম নিম গাছের পাশে। এটা আটটা ফোয়ারা থেকে জল বেরোচ্ছে। আওয়াজটা শুনছো তোমরা? আওয়াজটা শুনতে পাচ্ছ?
হলুদ কালারের যে ফুলগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু অ্যালামন্ডা ফুল, দারুণ লাগছে। এটা হচ্ছে সেকেন্ড ফোয়ারাটা, এটা লাইটটা জ্বলছে তোমরা দেখতে পাচ্ছ, কালার চেঞ্জেস হচ্ছে। আর দু তো এতক্ষণ ধরে যেটা বলছিলাম, এই দেখো ঝিল্লিকা পার্ক, পশ্চিমবঙ্গ সরকার, পার্কটার নামটাও দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে দমদম পার্ক সাবওয়ে, এত সুন্দর করেছে, ক্যামেরায় আমি কতটা দেখাতে পাচ্ছি জানি না, সামনে তোমরা আসলে দেখে বলবে ওয়াও ফাটাফাটি। তো সুন্দরভাবে করেছে। যারা যারা দমদম পার্কে ঠাকুর দেখতে আসবে তারা কিন্তু অবশ্যই সাবওয়েটা থেকেই যাবে, আর তখন বলবে কেমন লাগছে সামনে থেকে আরও দেখে, ঠিক আছে? আরও ভিডিওর মধ্যে আরও কিছু পারবো, আমি যতটা পারবো দেখানোর চেষ্টা করছি। তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্টস করে কিন্তু জানিও। তো আমার তোলা কিছু সুন্দর সুন্দর ছবি দিয়ে আমি ভ্লগটা শেষ করলাম। ছবিগুলো কেমন তুলেছি সেটাও তোমরা কিন্তু জানিও, আর পার্কটা ছবিতে কেমন লাগছে সেটাও জানিও। আর আমার চ্যানেলের নাম entertainment vlog বিজয়, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আসছি নেক্সট পার্ট নিয়ে।